লাইভটাকে জয়েন করেছো প্লিজ আমায় কমেন্ট করে জানাও। আজকে আবার চলে আসলাম তোমাদের লাইভ, তোমার তোমাদের সাথে মানে কথা বলার জন্য আজকে আবার চলে আসলাম, তাই প্লিজ তোমরা আমার লাইভটাকে জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো একটু আমার। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ আমার লাইভটাকে তোমরা জয়েন করো। আর কোথা থেকে দেখছো আমার লাইভটাকে প্লিজ বলো। আমি আসাম থেকে বলছি, তোমরা কোথা থেকে দেখছো বলো। কোথায় চলে গেলে সবাই? প্লিজ আমার লাইভটাকে জয়েন করো, সবাইকে অনুরোধ করছি। বন্ধুরা প্লিজ সবাই জয়েন করো আমার লাইভটাকে। আর কোথা থেকে দেখছো আমার লাইভটাকে বলো একটু তোমরা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ আমার লাইভটাকে জয়েন করো। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার লাইভটাকে জয়েন করো। প্লিজ বন্ধুরা, সবাইকে অনুরোধ করছি আমার লাইভটাকে জয়েন করার জন্য। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই আমার লাইভটাকে জয়েন করো একটু। আজকে কেউ কমেন্ট করছো না যে, সবাই কোথায় চলে গেছো? চলে এসো প্লিজ আমার লাইভটাতে। হ্যালো বন্ধুরা, প্লিজ আমার লাইভটাতে জয়েন করো।